আজকে ভীষণ চাপে আছি, কারণ ফার্স্ট সিনেই আমাদের লাগবে। এমনিও প্রত্যেকটা দিনই আমরা চাপে থাকি, কারণ কীরকম কী সিন পাচ্ছি সেটা মুখস্থ সব কিছু নিয়ে ভীষণ ব্যস্ত একটা দিন। Good morning, welcome back to my channel the Bong Trisha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমি এখন স্টেশনে চলে এসেছি, কারণ আজকে তো আমার কল টাইম একটু লেটে ছিল সকাল নটায়, তাই আমিও আজকে একটু লেটে বেরিয়েছিলাম। আর অন্যান্য দিন কিন্তু আমি সাড়ে চারটে পাঁচটার মধ্যে স্টেশনে চলে আসি, সেটা আমার আগের ব্লগ দেখে বুঝতেই পেরেছো। কলটা লেটে থাকায় কিন্তু আমি আজকে লেটে উঠেছি আর লেটেই বেরিয়েছি। আর এই স্টুডিওটা না আমার অনেকটা দূরে, তাই হাতে টাইম নেই আমাকে বেরোতে হয়। তো এখন দেখো মেট্রোর সামনে চলে এসেছি, মেট্রো থেকে গাড়ি করে আরও ভেতরে আমার এই স্টুডিও। তো সে কারণে প্রচুর, আমার বাড়ির থেকে তো অনেক দূরে, টালিগঞ্জ থেকে একটু সামনে হলেও বাড়ির থেকে আমার অনেকটা দূরে। প্রত্যেক দিন এই যাতায়াতেই আমার অনেক টাইম চলে যায়, কিন্তু তারপরেও কিন্তু আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। আর বাড়িতে টানা দু তিন দিন বসলেই কেমন একটা মানে বোরিং হয়ে যায়। সত্যি কথা বলতে কাজের মধ্যে থাকলে ভীষণ ভালো লাগে। আর যে কাজটা তুমি মন দিয়ে মানে চাইবে না, যে কাজটা তোমার ভালো লাগবে, সেই কাজটা করতে কিন্তু আরও বেশি ভালো লাগে। একটা জোর করে কাজ করা আর একটা নিজের আনন্দে কাজ করা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। যেমন এই কাজটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ এই কাজটা আমি ভালোবাসি, এই কাজটা আমার স্বপ্ন ছিল, আমি ছোটো থেকে চেয়েছিলাম। তো এই কাজটা করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এদিকে দেখো পর্দা সরিয়ে দিচ্ছে আর বাইরে থেকে কত রোদ আসছে। আর এই যে আমার এই ফ্লোরে ঢোকার পর থেকে যে এই কথাবার্তা গল্প শুরু হবে সেই Packup অবধি আমার চলবে। তো যাই হোক, এখন মেকআপে বসে গেছি, কারণ আজকে প্রথম সিনেই আমাদেরকে লাগবে। তো ফার্স্ট সিনে যেহেতু লাগবে তাই তাড়াতাড়ি করে রেডি হতে হবে। আর আজকে এটা ভেবেই ভালো লাগছে, আজকে আমাদের আউটডোর না ইনডোর শুটিং হবে। আউটডোরে ভীষণ চাপে থাকি, বেশ মেকআপ হালকা করো এই করো, কারণ রোদ হলে তোমার গলে যাবে, ঘাম হবে, তো সে কারণে। আর এদিকে আমাদের আগের দিনের হয়ে গেছিলো বাইরে আউটডোর, তো এখন এইগুলো সুন্দর করে সাজিয়েছিল, সেটা এখন খুলে দেওয়া হবে, এটাই আমরা বলছিলাম। এই যে বললাম আমাদের আজকে ইনডোর শুটিং হবে, তো মোটামুটি রেডি হয়ে গেছি। তো কোনো এখন বেশি চাপের নেই, কারণ ইনডোরে তো এসি টেসি আমাদের ফ্লোরে থাকেই, তো মেকআপ নিয়ে কোনো প্রবলেম হয় না। আউটডোরেই যত সমস্যা। তো দেখো আমরা দুজনেই চলে এসেছি, তো এখনই মোটামুটি শুরু করে দেবে আমাদের শর্ট। তো যাই হোক আমরা তো রেডি। তো ও বলছে আজকে চুলটা ভালো হয়নি, হেয়ারটা, তো যেহেতু আমাদের এটা কন্টিনিউটি ড্রেস ছিল তো সেম করতে হবে, হেয়ার থেকে ড্রেস থেকে মেকআপ সব সেম সেম। আর এখানে দেখো আমাদের আজকে তোমার ক্যাফে শুটিং হবে, মানে ক্যাফে সিন হবে। তো ক্যাফটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, এখানে টেবিল থেকে শুরু করে তোমার যত জিনিস লাগে ক্যাফে যেরকম যেরকম সাজানো হয়। তো এখন আমাদের শর্ট চেক করা হচ্ছে, তো প্রথম শর্ট আমরা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কত ডোনাট, কত পাউরুটি, ক্যাফেতে যা যা থাকে তো সব এগুলো কিন্তু সব ডেট এক্সপায়ার, দোকান থেকে নিয়ে আসা, এগুলো খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর আজকে ভীষণ তাড়াতাড়ি শর্ট নেওয়া হচ্ছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন আমাদের লাঞ্চ ব্রেক দিয়ে দিয়েছে, তখন যাচ্ছি খেতে। আজকে তো মা আমাকে দিয়েছে এই যে ব্রেড সেকে দিয়েছে, আর তার সাথে তড়কা করেছিল। তো সেই তড়কা মানে ডাল ঠাল সব সিদ্ধ করে রেখে দিয়েছিলো, খালি সকালবেলা আমাকে করে দিয়েছিল আমার মতো করে। আর সকালবেলা আমি আজকে মানে ব্রেকফাস্টে খেয়েছি অনেকগুলো ড্রাই ফ্রুটস, আর একটা তোমার বোতলের মধ্যে তোমার সব মিক্সড করে নিয়ে এসেছিলাম, ওই স্মুদি টাইপসের, সেটাই খেয়ে নিয়েছি। তো যাই হোক, আর লাঞ্চে তো এটাই। আর এদিকে আমার স্ক্রিপ্ট মুখস্থ করা হয়ে গেছে, আবার একটা শর্ট নেওয়া হয়ে গেছে। তো এখন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো পুরো একটা সুন্দর বাড়ি, ফ্লোরের ভিতরে এত সুন্দর বাড়ি। এটা যদি সত্যিকারের বাড়ি হতো, আমি এত বড় বাড়িতে কিন্তু ভীষণ ভয় পাবো, ভূতের ভয়, যতই বেশি লোক থাকুক না কেন। এই দেখো মোটামুটি আমাদের শর্ট হয়ে গেছে, আমাদের মোটামুটি আজকে সিন হয়ে গেছে। বললাম আজকে আমাদের প্রথম সিন থেকেই আমাদের ছিল, তো তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, ভীষণ ভালো লাগছে। তো এখন আমাদের সেট আপ আরও চেঞ্জ করা হবে, এবার অন্যদের সিন হয়তো ঢুকবে, কিন্তু আমার মনে হয় আমাদের এতটাই লাস্ট হয়ে গেছে। তো এখন লাইট অফ হয়ে গেছে, আর যত তাড়াতাড়ি সিন কমপ্লিট হবে ততই ভালো লাগে। সত্যি বসে থাকতে একদম ভালো লাগে না। অনেক সময় হয় সকালে আসি, সেই লাঞ্চের পরে ডাকে, ওইটাই বোরিং। যত তাড়াতাড়ি যত যত বেশি বেশি সিন হবে তত ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি হয়ে গেছে। এখন আমরা বাইরে এসেছি ঠাকুরের কাছে। এই যে কত সুন্দর একটা মায়ের মন্দির। তো এখানে এসে ভীষণ ভালো লাগছিলো। আমরা এখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব খুব সুন্দর। তো এইটাও কিন্তু আমাদের শুটিংয়ের জন্য ইউজ করা হয় এই মন্দিরটা। এত সুন্দর জায়গাটা, মানে কি বলবো। আমার Packup হয়ে গেছে, তাই ঘুরে ঘুরে একটুখানি দেখছিলাম বাড়ি যাওয়ার আগে। ভীষণ ভালো লাগছিলো মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকতে। তো যাই হোক, এখন গাড়ির জন্য দাঁড়িয়েছি, গাড়ি দেবে, তো তাই ভাবলাম একটু ঘুরে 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 দেখে নিই, নিজেও দেখি তোমাদেরকেও দেখাই। আর আর একটা জিনিস চলো তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর এখানে বাগান আছে না ফুলের, মানে কি সুন্দর যত্ন করে, আর এত ভালো ফুল হয়, মানে বলার বাইরে। মনে হচ্ছিলো যে এই ফুল গাছগুলো আমি আমার বাড়িতে নিয়ে চলে আসি, এত সুন্দর ফুল গাছ, মানে ভীষণ ভালো লাগছে। আর আরও ফুল হয় বলে, অনেক রকমের ফুল হয়। এই দেখো মানে প্রচুর ফুল, কোনো অভাব নেই ফুলের। আর সূর্যমুখীগুলোকে দেখো, ভীষণ ভালো লাগছে, মানে কি বলবো, এত এত ভালো লাগছে। এই সানফ্লাওয়ারগুলো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি আমাদের দেখানো হয়ে গেছে। আর গাড়ি চলে এসেছিলো, নয়তো আরও অনেকটা ঘুরে দেখাতাম। এই যে এখন এই গাড়ির মধ্যে বসে থাকো, কারণ অনেকটা বললাম না স্টুডিওটা অনেকটা। তো যাই হোক, একদম ভেতর দিকে, মানে গ্রাম এলাকা টাইপসের, দেখলে বুঝতেই পারছো, গরু, তারপরে চারিদিকে জঙ্গল, গ্রামের মতো বাড়ি, সব ভীষণ ভালো জায়গাটা, খুব ভালো লাগে এগুলো ঘোরার জন্য একদম ঠিক আছে। তো এর ওপর দিয়েই আমাদের স্টুডিওটা একদম ভেতর দিকে, স্টুডিও একটু ভেতর দিকেই হয়, কারণ অনেকটা জায়গা পাওয়া যায়।
আজকে আমাদের দুজনেরই একসাথে Packup হয়ে গেছে, মানে সব সময় একসাথেই হয়, কিছু টাইমে একটু হেরফের হয়। তো ভাবলাম এত তাড়াতাড়ি Packup হয়ে গেছে, মানে আউটডোর শুটিং থাকলে তো তাড়াতাড়ি Packup হয়, ডে লাইট শুটিং কমপ্লিট করার জন্য তাড়াতাড়ি Packup দিয়ে দেয়, কিন্তু এক ফ্লোরের মধ্যে শুটিং ছিল, ইনডোর শ্যুট ছিল, তাও যে এত তাড়াতাড়ি হয়ে গেছে ভাবা যায়নি। তাই ভাবলাম চলো দুজনে মিলে আজকে একটু চা খেয়ে আসি। তো এইদিকে দেখো চা খেতে চলে এসেছিলাম। তো বাড়ি তো যাবো ঠিকই, তো তার আগে ভাবলাম একটু চা, এইটা কিন্তু ভীষণ মানে কিছু হলেই চা খাবার একটা নেশা, ভীষণ ভালো লাগে। তো চা খেতে চলে এসেছিলাম। তারপরে এই দেখো এই টেলিকাস্টটা তোমাদেরকে দেখাই, এটা তো তোমরা মনে হয় দেখেছো, যেটা আমরা শ্যুট করলাম সেই দিনেরই এটা দেখিয়ে দেওয়া হয়েছে। তো আমি ব্লগটা অনেক লেটে আপলোড করছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে আরও এরকম ব্লগ নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা।